আমরা রেগুলার এই জায়গায় নামাজ পড়তাম, নামাজ পড়ার ইয়ে করে এই যে গ্যাঞ্জাম গুলো বুড়া এসে গ্যাঞ্জাম গুলো করে কাজ বন্ধ করে দিয়ে আমরা ঘৃণাতে লজ্জাতে আমরা আর এই মসজিদে এসে নামাজ পড়ি না। আমরা এ জায়গা ও জায়গায় যে জুম্মার নামাজ পড়ি করি, এর আমাদের কোনো ই দেয় না। এরা এই সব টাকা পয়সা আত্মসাৎ করে কি দিয়ে কি রে এগুলো ই করেছি। এলাকাবাসী চাচ্ছে মসজিদ হোক, এই যে যত টাকা পাওনা আছে তাই দিয়ে কাজ শুরু করি।
আমার নাম কাজী সাইদুর রহমান, আমি আশরাফিয়া জামে মসজিদের সেক্রেটারি ছিলাম। আমি থাকাকালীন এই মসজিদই আকিজ কোম্পানিতে তিরিশ লক্ষ এবং আমি আরব আমিরাত থেকে বারো লক্ষ, এই বিয়াল্লিশ লক্ষ টাকা অনুদান আসে।
আরব আমিরাত
এই অনুদানের আট সাড়ে সাত লক্ষ টাকা ব্যাংকে জমা হয়, বাদ বাকি টাকাটা ওই আসামি পক্ষের হাতে থাকে, ফরিদির হাতে থাকে। ওরা এই টাকা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন দায় ঝামেলা করে, এই কাজ না টাকা পায়।
ফরিদি না ফরিদ বাইশ সালে মারামারি হয়েছে,
ফরিদ ফরিদ বাইশ সালে মারামারি হয়েছিল, তারপরে একটা মিথ্যা কেস বসে করেছে এবং সেই কেসে সে বিয়াল্লিশ লক্ষ টাকার কথা স্বীকার করে গেছে। এবং চব্বিশ সালে একটা কেস করেছে, সেই কেসেও সে এই বিয়াল্লিশ লক্ষ টাকার কথা স্বীকার করে গেছে। এই টাকাগুলো তাদের কাছে এখন উপস্থিত।
ওনা হতো আমাদের কেসে ফেলাই।
ওনারা তো আবার হয়রানি করছি এবং তাদের কাছে এখনও মসজিদ তরফ থেকে আমরা চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাব।
ওরা আত্মসাৎ করছে। এই জন্য কি আপনি একটা চাঁদাবাজি মামলা খাইছেন? আপনি কি চাঁদাবাজ?
হ্যাঁ হ্যাঁ, চাঁদাবাজ মামলা খাইছি আমরা চাই
সে একটা চাঁদাবাজি মামলা খাইছে সেক্রেটারি হয়েও, ওই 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 টাকার হিসাব চাওয়ার জন্য।
এই জায়গার এই মসজিদের অনেক অনেক জায়গায় তো অনেক অনুদান আসছে শুনেছি আমি, তবে আমি কোনো পদেরও না বলে আমি এগুলো হিসাবও জানি না। তবে শুনেছি যে এই জায়গার এরা সব মিলে কাজ করতেছিল, রীতিমতো অবস্থা, ওরা এই টাকাগুলো আত্মসাৎ করবি বিধায় আমাদের হয়রানিমূলক এই কেসে আসামিভুক্ত করে আমাদের হয়রানি করেছে। এরপরে এরা এই টাকাগুলো আত্মসাৎ করে বসে আছে। আমরা এই টাকাগুলো যাতে পাই, মসজিদের উন্নয়ন কাজটা আমরা করতে পারি বা হয়, এইটাই আমাদের আশা। আত্মসাৎ করলো অরুণ এবং তার সাথী সঙ্গী যারা আছে,
ফরিদ চোর, চোর আছে না নেই?
ফরিদ, মোতাহের খান, এরাই মিলে এইগুলো কারসাজি করে আত্মসাৎ করে আমাকে হয়রানি করে।
ষড়যন্ত্রমূলকভাবে।
এই ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে যে কাজ চলতিছে, যে কারবার চলতিছে, এই যে মানিয়ে নেওয়ার মতো না। আমরা চাই ধর্মীয় প্রতিষ্ঠানটা সুন্দরভাবে নির্মাণ হোক।